Hello friends, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ব্লগটা ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেলেও তবু ভাবলাম Bhopal-এর দশমীটা আমি কিভাবে কাটালাম, কোথায় গিয়েছিলাম আর মাকে কিভাবে বরণ করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তাই আর দেরি না করে আজকের দিনে এটা শেয়ার করে দিলাম। তো আমরা জেনারেলি বাঙালিরা সবাই দশমীর দিন মাকে বিদায় জানানোর আগে বরণ করি। তো প্রথমে আমরা পান পাতা দিয়ে মায়ের মুখটা মুছিয়ে দিই, তারপরে মাকে মাথা থেকে পা পর্যন্ত পান পাতা দিয়ে স্পর্শ করাই, তারপরে সিঁদুর পরিয়ে মাকে মিষ্টি খাওয়াই আর তারপরে জল পান করিয়ে দিই। আর তারপরে প্রার্থনা করি, মা আবার তুমি যেন পরের বছর এসো আর ততদিনে সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো আর সবার মঙ্গল করো। তো আমিও সেই কামনা করি মাকে বরণ করেছিলাম। খুব ভালো লাগে আমার প্রতিবারে মাকে এইভাবে বরণ করতে, কিন্তু খুব দুঃখও হয় যে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো সব কাকিমারা, আমার বোনরা, দিদিরা সবাই বরণ করছিল, আমিও তাদের সাথে বরণ করলাম। যদিও এখানে আমি কাউকেই চিনি না, কিন্তু আমার একবারও মনে হলো না যে আমি কাউকে চিনি না, কারণ সবাই ভীষণ ভালো ছিল, সবাই আপন মানে নিজের মতো লাগছিল সবাইকে। তো যাই হোক, প্রথমে বরণ করে তারপরে আমরা দর্পণ রাখা থাকে, সেখানে মায়ের মুখটা দর্পণে দেখি। সেই দর্পণে দেখার পর তারপরে আমরা সিঁদুর খেলি। তো সেটা আমিও করলাম প্রথমে। আর হ্যাঁ, মাকে বরণ করার সঙ্গে সঙ্গে মায়ের পুরো পরিবারকেও আমরা বরণ করে থাকি। তো সেটাই করে তারপরে দর্পণে মায়ের মুখ দেখে তারপরে আমরা সিঁদুর খেলি। তো সেটা আমি করলাম। এই যে দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে আছে মাকে বরণ করার জন্যে, কত লম্বা লাইন দেখেছো। আর ওই যে নিচে রাখা আছে দর্পণটি থালার মধ্যে, সেখানে মাকে প্রথমে বরণ করে তারপরে এই দর্পণে এসে মায়ের মুখ দেখে তারপরে আমরা সিঁদুর খেলি। তো এই যে সিঁদুর খেলা আমাদের স্টার্ট হয়ে গেছে। সিঁদুর খেলে তারপরে একে অপরকে মিষ্টি খাইয়ে দিই এবং তারপরে একটু নাচানাচি হয় আর কি, সেটাই করেছিলাম। বেশ ভালো লাগছিল। এখানে অনেক কাকিমারা ছিল, যাদেরকে দেখেই আমরা সব শিখি, তারাই বলল চলো সবাই মিলে ফটো তুলি, এবং ফটো তুললাম। তারপরে একটু নাচ টাচ হলো। আর এখানে ধুনুচি ছিল না, এমনিই বরণ থালা নিয়েই নাচ করলাম। তো সেটা করার পর তারপরে ঠাকুরকে নমস্কার করে আমি বাড়ি ফিরে এলাম। তো ভালোই কাটলো দিনটা। আর একটু মন খারাপও ছিল যে আবার এক বছর ওয়েট করতে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই ভিডিওটার মাধ্যমে দেখতে পেলে আমরা কিভাবে মাকে বরণ করি। তাই ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টস করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.